যাচ্ছি বাগানে, বাগানে আবার মানুষজন বসে থাকে, কেকটু মিলে আর কতদিন চলবো? বাড়ি এবার মনে হচ্ছে একটা বানাইতে হবে। সামনে মনে হচ্ছে কিছু আসছে তো, ভদনা না খেয়ে যার কোনো ফায়দা নেই। আমার মান সম্মান যে গেল, গায়ে দিয়ে কি আছে।
চুরি করবো না,
ও ভাইস্তে, আরে কি আছে ওর মাসি কাজ?
ওরে বাচ্চা কয় না আমার হাঁটাতে হাঁস চুরি রেখেছি
তাহলে তো খুব জঘন্য কাজ করে বেড়াচ্ছি।
আমি ভুল করেছি, আর করবো না, আর করবো না।
ওটা কি লাল দেখা যাচ্ছে? চাচা অনেক বদনা কেন, হাঁকবা কোথায়?
ওরে ভাইস্তে, ওই বাড়ি কুয়ো টুয়ো বেড়ে গেছে, বাড়ি তো চাষি মাসি আছে বুঝিস নে। ওই আমি যদি আসি তাহলে আরো তাড়াতাড়ি বেড়ে যাবে না, এই জন্য আমি আসলাম যে এই আড়ে বাড়ে কোনো জায়গায় কাজটা সেরে দিয়ে চললাম আমি।
চাচা দেখা গেল ওই বাগানে হাঁকতে গিয়ে সাপে টাপে আবার কিস করে দিলে, সেমন ঝামেলা না।
বুঝলাম সেটা। ওরে কাল রাত্রি ওরে চুরি করতে পাঠাইছি ও না, ওরে চুরি করতে পাঠায় কোনো ই নেই। এখন কি রে ছড়াই নিয়ে বুদ্ধি পাইছি। আচ্ছা দেখি।
চাচা যদি এ সাপের মাথায় ও সাপে কামড় দেয় সেমন ঝামেলা না।
ওই তাইলে ওটা তো আছে বাবা, ওখানে বলিস না, তাহলে ওনার কাছে যাবে না।
এই এনে কি হয়েছে?
চাচা এই হাঁস
এরে বান
চাচা চুরি ধরা পড়েছে।
চুরি
ও মনি, তুমি আবার কিটা?
চাচা আমি কিনা শুনতে মানে আমি ওই মাতব্বরের ভাই বোন।
ও
হাঁস চুরি আছে
এই ওই শুনিন্দি অত চুরি করতে আর মাইরে না, মেলা মারা হয়েছে।
আটুরিয়ে গেছে কালকে রাত্রে।
তুই ওই পাড়াতে চুরি করতে যাই, তুই আর শুনেন্দি তুই
ওরে ওরে বাচ্চা বাচ্চা আর মারিস না, থাক থাক থাক।
আমি দেখতেছি, আমি মাতব্বরের ভাইপো, আমি দেখতেছি তুই সারা জায়গায় চুরি করতে যাইস, চুরি করতে যাই এরকম ধরা পড়িস কেন? তোরে ওই এলাকাতে খেলাই দেওয়া হয়েছে, তুই অত চুরি করিস কেন? ক।
আমি আর করবো না।
এ ছাড়ো, এর র্যাবে দেবো, এর থানার সঙ্গে না তোমার অত কিছু দেখতে হবে না, আমি দেখতেছি, এরা আমি র্যাবে দেবো।
আমার ডিম পাড়া হাঁস চুরি রেখেছে ও ডিম পাড়া।
এই সাইকেল
ও চাচা ঠিক ঠাক করে তো যাবে দিয়ে।
তোমার চাপ নেওয়ার দরকার নেই, আমি তো আছি।
মুরব্বী মুরব্বী
গিয়ে শালা তোরে র্যাবে র্যাবে দেবো।
এ তুই তোরা যাবে দেবে।
ভাই আজকের মতো ছেড়ে দিলে হয় না?
এ তুই সাইকেলে ওঠ।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
শালা এ খেলা আমার যে মাইলো, তুই কোনো কথা কবি না, র্যাবে র্যাবের কাছে যেতে হবে তোর।
হ্যাঁ রাবার রাবার কা
ওরে ভাই আর করিনি।
এই যে তোরে বাঁচালাম, তুই সারা জায়গায় যাইস চুরি করতে পড়িস ধরা কেন? তুই আমার সাথে বেড়ায় তুই চুরি করতে ধরা পড়িস।
তুমি আমি আমি ধরা চুরি করে চুরি করে ধরা খাইছি, তুমি আমার ছেড়ে গেলে কেন?
আমি যদি ওই সময় না চলে যেতাম তাহলে তোরে বাঁচাইতো কিটা? এখন ওরা তো তোরা মেরে ফেলাই দিত।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
আরে যে হাঁস চোর, এই যার হাঁস চুরি করেছি সে আমার কি বড় ভালো হয়েছে তুমি তো জানো না।
দাঁড়িয়ে নাকি আর ভেতরে তো তা এখন আমার মাতৃ একটা হাঁস শখ করে একটা হাঁস খাবো, চুরি করতে পাঠালাম তোরে, তুই কি করলি ধরা পড়লি কেন?
তুমি
তা হবে কেন? তুই চুরি এরিয়া নিয়ে আসলি, আমি তো সবকিছু গোছ গাছ করেছি, তুই রান্না এড়ে খাবো।
চলো দিন ভাবির কাছ থেকে নিয়ে নিয়ে খাওয়ানো চলো, ওরা গোস গোস করে খাও না।
তোর আবার ভাবি কিটা?
ভাবি কিনা জানো না? ওই ডাক্তার প্রেম করতে হইতে সাদিয়া সাদিয়া
তুই অত সাদিয়া আবার ইমোশনে ঘা দেয়। সাদিয়া এখানে শ্বশুর বাড়ি যায় থাল বাটি মারতেছে, তুই ওঠ।
তাহলে না দিয়া।
অত না দেওয়ার কথা আবার তুলতে, এইবার তো কচি হাড়ে আঘাত লেগে গেল। তুই ওঠ যা, চুরি সাবধানে চুরি করতে হবে, এবার তো ভালো করে চুরি মুড়ি করতে হবে, বেশি বকার দরকার নেই।
ভাই ভাই দাঁড়াও দাঁড়াও, সুলতানা আছে না?
না এই ছাড়া এ মাই মাইয়ে নিয়ে এত ইন্টারেস্ট কেন রে?
ওই যে শুনে এখনো আছে।
দেখছ আশেপাশে মানুষ শুনবেন না কি ও ও সমস্ত কথা। সাইকেলে চালাচ্ছি বলে তোমার জুত লাগতেছে, সাইকেল চালাও তুমি, সাইকেল চালাও, জুত খুব লাগতেছে, আমি সাইকেল চালাচ্ছি। এলিসা হোসেন যা তুই নিয়ে যা, ঠিক করে অমনি যা, আমি এমনি চলে যাচ্ছি।
ভাই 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 ওই না
সুমিন দিতে জোর না,
মেলাক্ষণ ধরে সাজাচ্ছে, একটু খুলে নি, একটু জিরো নি খুলে
তুই ঝেনে যাই সেনে চুরি করতে যে ধরা পড়িস, তোর নিয়ে আর হইলো না, তোর নিয়ে তো আর হয় না, ঘেনে যাইস চুরি করতে সেনে ধরা পড়িস তুই।
ভাই, কাজটা কান সেরে ফেলাইছি,
তুই যে কাজ বাজ করিস আমার একটা তোর কাজ আমার মোটে পছন্দই হয় না।
তোমার সাথে থাকতে থাকতে কাজ আমি সেরে ফেলাইছি। এই দেখো।
আরে শালা কাজ করিস কি তুই?
দে এবার একটু করে বাড়ি যাই চালাচ্ছি চালাচ্ছি। আল্লাহ আমার জুতো কই, আমার জুতো কই? আল্লাহ দাঁড়া, আমার জুতো নিয়ে আছে, দাঁড়া। এ কি দেখো নিয়ে আসি, আমার জুতো চুরি করে না গেল শিগগির আয়। বন্ধু এক কুচি, বন্ধু এক কুচি মাল না ছাড়া যাবে না।
ও চোর
এ চোর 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 কইলে মনে হইলো না
জুতো চুরি আর তাদের কে তুলে দেবে?
এ বন্ধু আগের দিন আমার হাঁস চুরি এলো, তাকে আবার র্যাবের কাজ দিচ্ছে, চল দিন তারা কিনা
চল দিন দেই কে। কি রে চোর চোর করছে কিরা রে? মনে আছে চোর চোর এলাকায় বেশি চুরি আছে এখন। তাহলে মনে হয় এইদিকেই আসতেছে, ওই যে মনে আছে আসতেছে। আগের দিন আমার সাইকেল চুরি করলে, আজকে পালি ওরে খাপাবো।
No, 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 no.
দাঁড়া
দাঁড়া, আমার জুতো চুরি করে না গেল, দাঁড়া দাঁড়া, কিটা করে আছে দাঁড়া। ধর একটা জুতো চোরে মেরে ফেলাবো। এ চোর চোর দাঁড়া, চোর চোর দাঁড়া দাঁড়া
No, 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 no.
ওই দেখ তুই যে জুতো চুরি করিস ওই দেখ ধরা পড়ে গেছিস, দৌড়ো দৌড়ো।
ধর।
আরে না আমরা চুরি আমরা চুরি করি, আমরা ভালো ছিল না, জগিং করছিলাম আমরা।
জগিং করছিলি তাই হাতে গান।
এ জুতো
ও ওই এমনি
এ হ্যাঁ ওইটি চিল্লে ছিল দেখলাম।
এ আমরা শুনছিলাম এমনি কোন রাস্তায় কোনো বিচার হবে না, বাড়ি নিয়ে বিচার হবে।
সে কথা বড় দেখুন।
এ তোরা আমার জুতা চুরি করছিস কেন? তোরা চুরি না করে কাজ কাম করে খাতি পারিস না?
আমাকে ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
তোরা যদি তোরা যদি এই যে চুরি না করে ফেসবুকে যদি আই করিস, আমি তিন মাসে কয় টাকা পাইছি জানবি? চুয়াল্লিশ লাখ টাকা পাইছি তিন মাসে আমি। তাহলে ফেসবুক তোরা ই কর, ভিডিও টিডিও বানা বানাই, তোরা আছে এই ভাইরাল ওই তোরা চুয়াল্লিশ লাখ টাকা কামা।
ভাই চল্লিশ লাখ টাকা কোন জায়গা তো?
হুমিন দিত।
বাপ, আমি তো একটা চাকরি করি, মাসে বারো হাজার টাকা ইনকাম করি, আর তোরা
আমরা চুরি করি তাই কি আছে এরা তো জানে না আমরা মাসে বারো লাখ টাকা ইনকাম করি।
কি করলি কি করলি?
এ তুই কি করলি? চুরি আরি কা?
তুই মারলি কেন? মারবো আমরা। তুই মারলি কেন?
ওর করে আমার পাঁচ বছরের শত্রুতা আছে। ও চুরি করে সমানে ও দাঁড়ায় থাকে আর আমি চুরি করে নিয়ে যাই, ও আমার টাকা দেয় কম।
টাকা কম দি তুই ওই সময় পড়ি, তুই হেনে মারামারি কর মারলি কেন?
এ দুই জনে মারামারি
এই তুই তোরা মারামারি তুই ছাড় ছাড় ছাড়, আমরা মারবো তুই।
টাকা দিস কম তুই।
তুই আবার পাগল করবি, আমার দলের বাদ দিয়ে দল আমার শেষ, দলের বাদ দিয়ে দেবো তোরে,
এ মারামারি করিস না তোরা, মারামারি করিস না, তোরা মারামারি করিস কেন? তোরা মারামারি করিস।
আমার দলের কথা করছে।
এ থাম তোরা, এই
বাদ দিয়ে দেবো।
এই আয় আয় থাম থাম, আমার দলের কথা করছে।
তোরা দুই চোরে মারামারি তুই তো সাহস মতো ছাপা বাজা তুই, আমরা তো তোরা তোরা ছাপা ডাবে। ও মারামারি করে যাস।
আর কথা করতে গেলে গাল গাল দিয়ে শেপ ছোটে সেবা আজকে মারতে আসলে শুধু তুই চুরি করিস ধরা পড়ে দিলে তোর তো কি করতিস
আয় আয় থাম।
তোরা চুরি করে খাস কেন? তোরা কাজ কাম করে খাবি, তোরা তোকে মাঝে চোর না পাই। তোরা ভালো হয়ে যা, তোরা চুরি করে খাস না, তোকে আজকের মতো ক্ষমা করে দিলাম।
আমরা চুরি করবাম না
আর কোনোদিন যদি চুরি করে যাই তাহলে বলো ঠ্যাং ঠ্যাঙের দড়ি বাঁধতে গাছের আগায় ঢুকে বানাই।
দিয়ে রে
ভাই
আচ্ছা, আমরাও চুরি করবাম না
তাহলে আজকের মতো সাধারণ ক্ষমা দিয়ে দিলাম।
ভাই সেটা নাই বুঝলাম, তোমার সাথে আমার তো কথা আছে গোপন, বুঝলি কি? তোমার বাড়ি কোন জায়গায়? ছেচল্লিশ লাখের টাকা না বিয়াল্লিশ লাখ টাকা ছিল, বাড়ি কোন জায়গা ছিল তোমার?
সুমিন দিতে আবার কইছে।
তাহলে আমার রাখদাও আমি ফেলে নি বন্ধুরা, দেখে নাও।
এ সেটা কোনে গেল? ও বুঝিছি, ওরে মারিয়েছি, ও ওইটি এইটি ওরে মারবে না বলে সেই ভয়তে আগের বার মার খাইতে সেই ভয়তে পলাইছে। এ ধর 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 ধর।
রাতে গেল বাইরে ধরতে, আমি বেশি পলাই তো নেবো না নেবো না।
নি নেবো না, বাইরে থাকলে জুতো আরো পাওয়া যাবে।
ভাই
চলে
বড় উন্নতির কাজ করে ফেলাই দাও।
তুমি খুশি হওনি?
তোর পরে কি খুশি আর উন্নতির কাজ তুই করিস?
পারবো না মানে তোমার তুমি তুমি তো পলাই চলে আসো ওই পাশে, আমি এ পাশে চলে আসি, সে বুট থেকে আসি।
ও লাগবে না এখন,
শোনো শোনো, একটা কথা একটা কথা তুমি কথা কওয়ার পরে তুমি কথা কবা, আমি কথা কওয়ার না। ওই যে পাতলা ছিল না, মাথায় এই যে পাতলা পাতলা চুল, নাম কি সোত না কি করছিল, ব্যাংকে বিয়াল্লিশ লাখ টাকা রয়েছে তার।
বিয়াল্লিশ না চুয়াল্লিশ।
ওই চুয়াল্লিশ ছেচল্লিশ তুমি যা জানো। আরে বেশ তো পেয়ে গেছে, আর টাকা হয়েছে হচ্ছে বউর কাছে, বউ তো বেদা বুঝলে, ও কিছু করে নিয়ে দেবে না। জুতো দেখালি বুঝলে, জুতো দেখালি কেন কি আমার জুতো দেখালি মানে গান দিয়ে দেবে না। চলো
ওরে পাগল, এখন আর চুরি টুরি করবো না, খুব ভালো হয়ে গেছে। আর একটা কথা শোনা, ভালো হয়ে গেছে আমার, আর কোনো খারাপ কাজ হবে না আমার দ্বারাই। ও চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করতে তিন তিন মাসে, তাই না? তিন মাসে যদি চুয়াল্লিশ লাখ টাকা হোক, এটা চুয়াল্লিশ লাগবে না, চৌত্রিশটা হবে। ফেসবুকে ভিডিও করবো, ভিডিও করে ফেসবুকে তাই ভিডিও আমরা ইনকাম করবো। যা ও সমস্ত বাদ দিয়ে আমরা ক্যামেরা ট্যামেরা ধরো, ভিডিও শুরু করি।
নাও
চলো বেশি চলো,
ভাই চুরি বলে তাহলে ছেড়ে দিলে
দেবো না কি আর বউ মানসিক খারাপ হয়ে দরকার নেই।
ভাই, তাহলে ভিডিও করুন ভাই। রে সোনা, চলো উঠে নিয়েছি যাই।
চুরি মুড়ি কইছি বাদ, চুরি মুড়ি করবো না কইছি নি। আর ওকে শোনা ও, ও তো সেদলা ও আয়রন ওট।
আয়রন তাহলে ভিডিও করি টাকা পয়সা দি।
হ্যাঁ ও নিয়ে ভিডিও হবে না, ভিডিও স্ক্রিপ্ট আমি করবো। তুই আয় সামনে আয়, নে, আর বেশি সামনে যাওয়ার দরকার নেই। ক্যামেরা ধর, ক্যামেরা ধর, তুই
হ্যাঁ গেলে দাও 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 দাঁড়াও গেলে দেন
ধর দি ডায়লগ একটা মাইরে দি, ফেসবুকে ভিডিও কর, ডায়লগ একটা মাইরে।
মুরব্বী মুরব্বী
ভাই। ক্যামেরা অন করলাম তাহলে ডায়লগ দিয়ে দাও। আর শোনো, এই ক্যামেরা এই যা টাকা হবে সমান ভাগে ভাগ হবে কিন্তু, যা টাকা আসবে তুমি চুরি করলে আমার টাকা দেও না
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে এমনি হুজুর।
সে তোরে যা দিতে আমি দিবা নাই, তুই ক্যামেরা ধর।
ভাই, বিল্লা দেন। আরে তোমার সেমনি দেখা যাচ্ছে, আগের মতো মুখ, আরেকটা মতো মুখ, পুরো চাইনার মতো সাদা হয়ে গেছে তো।
হ্যাঁ ভালো ফিল্টার লাগে আমার কাছে।
হ্যাঁ পাইছি পাইছি, তুমি নাও তুমি না ভাই, বলে না।
পূর্ণিমা শোনালাম ভাই। নে ভালো একখান ফিল্টার লাগাই দে, স্টার্ট।
হ্যাঁ।
আহ আহ ফেসবুক ফেসবুক কি সুন্দর টাকা দেয় রে, টাকা দেওয়ার জন্য ফেসবুকই সেরা রে। এই এই ডায়লগটা খুব সুন্দর করে এডিট মিডিট করে ছেড়ে দিবে।
চলো।
আর আমার একটা টিকটক অ্যাকাউন্ট ছিল না, টিকটক অ্যাকাউন্ট থামাই দে, টিকটকে আর কোনো ভিডিও হবে না। এখন তো সব ফেসবুকে ভিডিও ছাড়বে, টিকটকের ঘুষ ঘু ঢেলা যাবে না, এবার ফেসবুকে ঘু ঢেলতে হবে।
তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করলাম। একটু ফোনটা খুলে একটু ফেসবুকে যাই আসি।
No, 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 no.
Hello guys, এগারো দোকানে চুয়াল্লিশ, না না তুক্কো তুক্কো তুক্কো, এগারো দোকানে বাইশ হয়তো, আমার তো খেয়ালই নেই। হ্যাঁ যাক, মেন কথায় যাওয়া যাক। গাইস শোনেন, আমি তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করেছি। তোমরা যদি মনে করো আমি এখনো সফল হইনি, তাহলে আমার হওয়ার দরকার নেই। তোমরা তোমার মাইয়েটা দিলি দাও, না দিলেও দাও, তোমার দিয়া লাগবে। তোমার বউ তোমার কাছে যাও, আমার মাইয়েটা যাও।
এই পাগলা দাদি এই ভিডিও করে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করতে পারে, তাহলে আমি পারবো না কেন? আমার তো ঘুষি মারে এখন। এই বাড়িতে বাড়িতে একটা কেস খুলে ই করবো, টিকটক টিকটকের আইডি মোট ব্লক করে দেবো। এই বাড়ি বাড়ি। এই পাগল তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করেছে ফেসবুকে। তা আমি এই টিকটক করা এখন ছাড়ান দেবো, টিকটকের ভুল এখন করা ছাড়বো, এই ফেসবুকে ছাড়ি, এই টিকটক মোট ডিলিট করে দেবো। এবার ফেসবুকে, এবার ইউটিউবে
মুরব্বি মুরব্বি।
ইউটিউবে দেয় এই একই গুড় ডাল, টাকা ইনকাম হয় না কেন আমার?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নতুন ইউজার, আমাকে সবাই ফলো করবেন এবং ভালোবাসা বিনিময় করবেন। ভালোবাসা বিনিময় করলে আমিও আপনাদের ভালোবাসা ব্যাক দিতে চেষ্টা করব সম্পূর্ণ। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যা ভালোবাসা বিনিময় করলে ভালোবাসা বিনিময় অবশ্যই পাবেন। সবকিছুতেই বিশ্বাসঘাতকতা করলে ফেসবুক বিশ্বাসঘাতকতা করে না।
সকল ভালোবাসার মানুষেরা আবার চলে আসলাম লাইভে। আমি উনুস বিড়ি খাট ঠা দিয়ে নেট ভরেছি, তাতে নেটের ঠাপে আমার গাছে ঢেলে উঠে আছে, সেই ভালো রে তাও পারতো না।
No, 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 no.
ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে ভালোবাসা দিলেই ভালোবাসা আবার ফিরে পাওয়া যায়। দাদা ভাই, দিদি ভাই, আমি যে মলাম, আমার সাপোর্ট করো নাই বলে গাছের লাভ দিলাম।
ভাই তুমি তো অনেক ভিডিও করতে যাও, এই ক্যামেরা ধরো ধরো, আমার ভিডিও বানাই দাও। ওরা একটা ভিডিও টপে চলতেছে, দুই তিন লাখ টাকা পাই মানে ওইটাই ওই সাদা ভিডিও, বুঝলে?
হুম,
ওইটা করতে হবে। আমি আমি তুমি ক্যামেরা ধরো, আমি করতেছি। এম বাসকো
তুই কি পাগল? তুই ওই যে প্রথম যে ভিডিওটা করিলাম ছাগলের চুরি করার ওই সময় কি কইলাম যে তুই বিয়ে করেছিস, তাহলে এখন যদি এই ভিডিওটা যদি ধরে আমি আমি ক্যামেরা ধরি, পাবলিক খাবে?
না।
পাবলিক কে তুই ভিডিও ক্যামেরা তুই ধর,
শোনো ভাই, শোনো শোনো শোনো, ওই যে মনে আছে যে আমার বাসায় নিয়ে এলে তুমি যে ওই ভাবির কথা করছিলে, আমি যে নাদিয়া ফাদিয়া সুলতানা, তারপরে যে কোন ভাবি জানো জরিনা সুকিনা করছিলাম, ওই ভাবিদের দিয়ে একটা ভিডিও বানা দাও।
দে ক্যামেরা স্টার্ট দে।
বিয়ে তো তুমি করতে পারবো না, আমার কাছ থেকে কিছু শেখো
ভাই,
কি আছে পারবো, তাও আমার শাখা খাওয়া ওই ভাবিকে নিয়ে আমি তো একটু টপের র্যাঙ্কে ওটা করতে নাকি, তুমি কি কও?
দে ক্যামেরা ধর।
আরে ক্যামেরা বড় কথা না, বড় কথা বিষ খাওয়া না।
বিষ খাই তুই আমার মারতে চাস?
আরে না না, তোমার ভাই আমার লাভ, তোমার তোমার কাছে কত টাকা পাই আমি? এই নাও, তোমার সে টুকা স্বভাবটা আছে না, ধরো তোমার চাচা তুমি মনে আছে
আজকে তোর টুকাই স্বভাবের জন্য এটা
তুমি
না, তোর সাথে আসলে বেড়ায় একটা লাভ আছে। নে ভিডিও কর।
তুমি যেরকম চাচা তেমন আছে আছে তোমার সাথে গাল আছে প্যান্টটা
ওখানে আঘাত করে কেউ। এই ক্যামেরা স্টার্ট দে।
নাও
সাদিয়া,
ক্যামেরা স্টার্ট করে নিতো, স্টার্ট।
সাদিয়া তুমি ফিরে এসো। কেন তুমি পরের বাড়ি থাল বাটি মাজবা? তুমি আমার বাড়ি থাল বাটি মাজবা কেন? তুমি পরের বাড়ি খাই দিয়ে থাল বাটি মাজবা মাজবা তুমি আমার বাড়ি ভীম দিয়ে। ও ভীম তো আবার ইসরায়েল প্রোডাক্ট।
ভাই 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 ভাই, ভিডিওটা সেই আসছে,
এই ভিডিও আরো ভালো হবে। সাদিয়া তুমি যদি আমার না হও, আমার বিড়ি খাওয়ার টাকা নেই তাই কি আছে বিষ বিষের বোতল কেনার টাকা আছে, আমি এই বিষ খেয়ে মারবো। সাদিয়া তুমি ফিরে ফিরে এসো। এই ভিডিওটা কিরাম হয়েছে?
কথাটুক করে তুমি ভাই।
পাবলিক পাবলিক খাবেন তো?
শোনো শোনো, বিষ কেনার টাকা নাকি আর বিড়ি কিনে দিলে না, আমি তো দুই দিন আগে করছি তুমি বিষ কিনে টাকা কোনে পেলে?
আরে এটা ভিডিও দেখবে সব টিকটকাররা দেখবে, টিকটকাররা বর্তমান ফেসবুকে রাজ করতেছে।
হ্যাঁ ঠিকঠাক করা যাবে না, ঠিকঠাক করা যাবে না তো, ঠিকঠাক করে প্রতিবন্ধীরা
এ কি ঠিক
আবার মারতে যাও। না না না,
পাগলরা বুঝাচ্ছে যে এখন আর টাকার লোভে, ওই দেশে চুয়াল্লিশ লাখ টাকার লোভে সব টিকটকাররা ফেসবুকে আছে না, ওকে বুদ্ধি করে।
আমি তুই আর আমি তাহলে ভাই আমি তাহলে নিছি
আর মাথায় হাঁটুর নিচে চোর আমার না, মাথায় কি গিলু আছে? মাথায় কি গোবর?
বাবু দেখো তোমার আর আমার লাইন এক একসাথে হই, ঠিক আছে
হ্যাঁ এক পাশে টিকটকাররা, অত চাপ নিয়ে কোনো লাভ নেই। আর চল ভিডিওটা এডিট করে ছেড়ে দিচ্ছি। কি রে এত হামাচ্ছেন কেন কুত্তার মতো?
ভাই তুমি কি জানো তোমার এই ভিডিওটাই কয়টা কয়টা ভিউ হয়েছে? তুমি জানলে কি করবো ভাই, তুমি সাইডে ফোন কিনে দেবে এই কিছুদিন আর মাত্র পাঁচটা দিন যেতে দাও, চল্লিশ পঞ্চাশ লাখ টাকা চলে আসবে।
কেন কত বিয়ে হয়েছে রে?
তোমার কি কব, এ অ্যাম্বুলেন্স আগে ফোন দিয়ে নি, যদি স্টেপ স্টেপ করবে না দেবো দেবো দেবো।
এত বিয়ে হয়েছে? আরে দেওয়া লাগবে না, তুই ক আমার হাত বলো, আমার হাত বড়, তুই ক।
এটা তোমার ভিডিও না ভিডিও ভিডিও কথা শেষ সেটা করে নি, আগে আমি থাকবে না।
আরে মনি তুই কদিন একটু শুনি আমি।
ও ভাই
এই তো এখন মার খেলে তুই কি বেরো হবি না মার খাবি?
আমি যাবো মারলি
আরে দেখে না তুই এখন
ওই এক প্রথম একটা ভালো কথা বলছো, পাঁচ পাঁচটা কি ছয়টা দিয়ে আসলাম বাড়িতে।
ভালো কথাই কই, কত ভিউ হয়েছে ক? পাঁচশো মিনিট পাঁচ ছয়টা কোনো ভিউ
আমার
তুই যে পারলে আইছি, আমি তো মনে করলাম যে আজকে দশ পনেরো মিলিয়ন হয়ে গেছে, mrbeast পার করে ফেলেছি। তুই এমন ভাবে কথা বলি, যাক তোরে তাই তো আজকে কি নিয়ে ভিডিও করা যায় কদিন?
বুঝতে কি ভাই, আমি তো ভাবলাম পাঁচটা ভিউ তো মনে হয় কারো ভিডিও হয়নি,
অত নাটক করতে না, আজকে কি নিয়ে ভিডিও করা যায় তুই তাই ক।
লিংক ভাইরাল করতে হবে। তোমার ভিউ ভিউ করতে গেলে ভিউ বাড়াতে গেলে লিংক ভাইরাল করতে হবে তো।
কিন্তু লিঙ্ক কি নিয়ে ভাইরাল করা যায়?
এই তোমার একটা গার্লফ্রেন্ড আছে না ভাই, ওইটার সাথে আমি লাইন করতে চাইলাম, তো দেখো ওটা শুনে হয় কিনা, ওটার কল দেবা বুঝলে, ভিডিও কলে কল দেবা, তো ওটা নিয়ে যাবে নাও।
তাহলে সোশ্যাল লিঙ্ক একখান ভাইরালই করে দি।
হ্যাঁ নাও করে দাও করো।
তাহলে তো বাড়ি যাওয়ার ইমো খুলতে হবে না, ইমো
এই তোমার কি নেট আছে?
নেট লাগবে না, আর বাড়িতে এসে খুলে নেবো না ইমো টিমো।
ওঠো আরো।
হ্যালো জানু, কনে তুমি বাড়ি? তা ওই তোমার সাথে একটু ভিডিও কলে কথা কইতে হবে। তা আজকে বলো সবকিছু হবে বলো?
বিয়ের আগে এসব করা ঠিক না।
ওরে কিছু হবে না, আমি তো তোমারই বিয়ে করতেছি। তা তুমি তাড়াতাড়ি ভিডিও কলে এসো তাহলে।
তাহলে আমি রান্নাঘরের থেকে শসাটা নিয়ে আসি।
আচ্ছা ব্যস্ত চলে আসো তুমি, আমি বাড়ি নিয়ে চলে আসো।
কিছু করতে গেলি না,
Dime si tú sola en la cama te toca.
চাকরিটা পেয়ে গেল।
उठाइए ना।
হ্যালো, হ্যাঁ দাদু আসতেছি, দাঁড়াও এই তো চলে আসছি। হ্যাঁ হ্যাঁ,
আমি চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করলাম, কিন্তু এই পরিমাণ ভাইরাস তো আমি না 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 ভাইরাল না, ভুল হয়ে গেছে, তুক্ক তুক্ক ভাইরাল হতে পারলাম না।
আপনাকে জরিনা আপু স্টুডিওতে স্বাগতম। তো আপনি তো একজন সেলিব্রিটি হয়ে গেছেন। আমি তো সেলিব্রিটি হতে চাইনি, আমার জোর করে লিংক ভাইরাল করা হয়েছে। তো যেভাবেই হোক না কেন আপনি তো লিংক ভাইরাল হয়েছেন, আপনি একজন বড় সেলিব্রিটি হতে পেরেছেন, তার জন্য আপনাকে এখানে স্বাগতম। যাই হোক, মূল কথায় আসা যাক, তাহলে তা আপনার লিংক ভাইরাল হলো কিভাবে? ওইদিকে তাকান।
জানো এই তো ইমো খুলে চলে আসলাম। আচ্ছা তাহলে লিঙ্ক তো ভাইরাল করতে হবে, তাহলে কি স্ক্রিন রেকর্ডটা করেই ফেলি।
মুরব্বি মুরব্বি।
শুরু হয়ে গেছে, এই যে ফালতু পারলেই ভাইরাল।
আমার লজ্জা করছে।
ভাই তা আমার লিঙ্ক ভাইরাল করা ভিডিও তো ভালোই ভিউ হয়েছে, এখন কি এখন কি নিয়ে করা যায় কও?
এখন ভালো দুশ্চিন্তা তো ভিডিও এখন যা বানাচ্ছি পাবলিক খাচ্ছে না, এখন তাহলে কি নিয়ে ভিডিও করা যায়?
তুমি ভাবো আমি ভাবি।
বুদ্ধি একটা পাইছি।
কি?
তোর না একটা বুড়ো বউ আছে, ওই যে তোর তো কুত্তা দেখলেও পছন্দ হচ্ছিল, একটা তো এনে দিলাম বুড়ো দেখে। এক কাজ করবি, যাইয়ে চারিপাশে মানুষ আছে, আমি খালি কই থাকে আই.
তো ভিডিওটা শুরু করছি তাহলে।
আচ্ছা যাও,
ঠিক কিন্তু ভালো করে করতে হবে। আগে তোমার টিকটক আইডি ছিল, আমি তোমার হইতে ফেসবুকে উঠে নিয়ে আসি।
আরে আমি তিন টাকা ভালো অ্যাক্টিং করতাম, তুই ইনস্টাগ্রাম দে।
আমি তো তিনটা সেলাই করি রান্না শুরু করো। বেগম মহিলা, বিশ্বজিত মহিলা, তোমার খাবার সাথে অজ্ঞান ওষুধ মেশায় তোমার অজ্ঞান করেছিস। কি তুই আমার সাথে দেখা দিছিস অজ্ঞান করে? দেখো দুশ্চরিত্র, দেখেন গাইস, এই পঞ্চাশ বছরের মহিলা, এর একটা দুটো মেয়ে রয়েছে, একটা না দুটো মেয়ে রয়েছে। ভালো মেয়ের কথা ভালো মেয়েছে, সে মেয়েটা খুব পর্দাশালী মেয়ে। আগে দুটো স্বামী ছিল, আর আমারে লোকামের নামে দেখাচ্ছে। আর আমার একটা দুটো না পাঁচটা কেস দিয়েছে আমারে। এরা দুশ্চরিত্র। দেখেন গাইস, আপনারা দেখেন, একে দেখেন, দেখেন গাইস, দুশ্চরিত্র মেয়ের সাথে আমার থাকা সম্ভব না। আমার একটা না দুটো না পাঁচটা পাঁচটা কেস দিয়েছে আমারে। আমার সাথে সব কিছু বলবো, আমার টাকা ট্রান্সফার করে দেবো, ওটা আমার পার্সোনাল জিনিস। ও সেটা করবে না গাইস, আপনারা কিছু বলেন, কমেন্ট করেন কিছু। দুশ্চরিত্র মহিলা, তো আমার সবকিছু শেষ।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সহ আমার সকল টিম মেম্বার ভালো আছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন পার্টটি সবথেকে ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা প্রথম পার্টটা দেখেননি এখনই দেখে আসুন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সহ আমার সকল টিম মেম্বার ভালো আছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন পার্টটি সবথেকে ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা প্রথম পার্টটা দেখেননি এখনই দেখে আসুন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।